প্রয়োজনে মানুষ কাছে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে ছেড়ে চলে যায়। এই সমাজে স্বার্থ ছাড়া কেউ কারো নয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে তখন শুধু জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্কটা। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে ভালো আছি বলাটা অনেক ভালো। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। প্রিয় মানুষটির সামান্য একটু অবহেলায় একটি মানুষের নীরবে চোখের জলে বালিশ ভেজানোর জন্য যথেষ্ট। আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার মনে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলো নিজের মধ্যেই রেখে দিন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি ভালোবাসে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমিও বদলে গেলে, কিন্তু আমি বদলাইনি। তবে কি আমি মানুষ নই? যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে শেষ করার ক্ষমতা রাখে। যেতে চেয়েছো যেতে দিয়েছি, পিছন ফিরে ডাকিনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনোদিনও সত্যিকারের ভালোবাসোনি? ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। চলে যদি যাবে তো এসেছিলে কেন? ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? প্রিয়, যার সাথেই থেকো ভালো থেকো, সুখে থেকো। এই জন্মে না হয় নাইবা তোমায় পেলাম, পরের জন্মে কিন্তু আমার হইও।
মুখে শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, একটু যত্নও করতে হয়। বিচ্ছেদটা বড়ই সহজ, কিন্তু যত্ন করে কাছে টেনে নেওয়াটাই সবচেয়ে বেশি কঠিন, যা তুমি পারলে না। যে অন্যকে পেয়ে তোমায় ভুলে যায়, সে তার থেকেও ভালো আরও একজনকে পেলে তাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থ খোঁজে। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। মুখোশ পরা লোকগুলো চেনা বড় দায়, ভালো সেজে থাকে সবাই, করে অভিনয়, ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষ হলে শেষ হয় পরিচয়। সঙ্গী আমার হারিয়ে গেছে, কষ্ট দিয়ে পর করেছে, ভালোবাসার মানুষটি দিয়ে গেল ফাঁকি, সঙ্গীহারা হয়ে আমি একা একা কাঁদি। সমস্ত ঝড় আপনার জীবন নষ্ট করতে আসে না, কিছু কিছু ঝড় আপনার পথ পরিষ্কার করতে আসে। যে তোমাকে খুব ভালোবাসে তাকে ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসলো? কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়াটা অনেক সহজ, কিন্তু কারোর সাথে থেকে কারোর স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে আর ফিরে আসে না। আমার ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।